অনলি আটচল্লিশ হাজার টাকায় পাবেন আজকে, একদম super fresh condition, digital number plate, দুইটাই কিন্তু স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি। এটা হচ্ছে সাতাশ সাল পর্যন্ত আপডেট, এটা হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে তিন লাখ পঁচিশ হাজার, তিন লাখ তিরিশ, এই যে তিন লাখ পঁচিশ। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওতে মনির এন্টারপ্রাইজ থেকে। তো আজকের ভিডিওটা একেবারে স্পেশালি হতে যাচ্ছে, যেহেতু বছরের শেষ, দুই হাজার পঁচিশ সালকে আমরা বিদায় জানিয়ে আবার দুই হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একেবারে স্পেশাল হতে যাচ্ছে। আজকে দেখেন আপনার এখানে কিন্তু চার চারটা জিএসএক্স আছে, আর আজকে তিন লাখের নিচে জিএসএক্স থাকবে, এই যে মাত্র অনলি দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে নন এবিএস। এই যে বাইশের গাড়িটা থাকবে আজকে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে একুশের দুইটা আছে মাত্র তিন লাখ বিশ, তিন লাখ বিশ। এরপরে দেখেন আরো ভাই ভার্সন ফোর আছে ব্ল্যাক কালার, বাইশের গাড়ি মাত্র অনলি চার লক্ষ দশ হাজার টাকা আজকে, মাত্র চার লাখ দশ। ইন্দো আছে একুশের মডেল মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে। এসে মাত্র অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা এসে। এরপরে দেখেন এখানে আর ওয়ান ফাইভ আছে, এই যে ব্ল্যাক কালারটা মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে তিন লাখ পঁচিশ হাজার, তিন লাখ তিরিশ, এই যে তিন লাখ পঁচিশ, মাত্র তিন লাখ পঁচিশ হাজার তিরিশ হাজারে আর ওয়ান ফাইভ বাষট্টি, একুশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আসেন এরপর দেখেন এই যে এক দুই তিন, মাত্র দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ। এরপরে দেখেন এক জোড়া এক্স ব্লেড নন এবিএস আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এবিএস আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাইশের মডেল। দুইটাই কিন্তু স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি। এটা হচ্ছে সাতাশ সাল পর্যন্ত আপডেট, এটা হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। এরপর দুইটা নেকেট ভার্সন আছে মাত্র এক লাখ আশি, আর হলো এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই বাইশের মডেল, এক লাখ আশি হচ্ছে একুশের মডেল। এরপর দেখেন আমাদের ওদিকে আরো কিছু গাড়ি আছে দেখাই। যারা এফজেড এস খুঁজছেন, এই দেখেন এফজেড এস ভার্সন থ্রি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। ডিলাক্স আছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, তেইশের গাড়ি। এরপরে দেখেন এই যে আরেকটা গাড়ি আছে, যাদের বাজেট আরো কম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, একুশের মডেল, বিএস সিক্স ইঞ্জিন। যাদের বাজেট একবারই কম তাদের জন্য কিছু গাড়ি আছে, আসুন দেখাই। মাত্র এক মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা থাকবে টিভিএস এর রেডিয়ন। যাদের বাজেট পঞ্চাশের নিচে, আজকে পঞ্চাশের নিচে বাইক, মাত্র সামনে হাইড্রোলিক ডিস্ক, একশো পঁচিশ সিসির গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকা পাবেন একশো পঞ্চাশ সিসির ডিসকভার, দশ বছরের পেপারস করা। পালসার পাবেন মাত্র অনলি নব্বই হাজার টাকায়। এই গাড়িগুলো পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। সবাই সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।